দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, দ্বিতীয় শ্রেণীর ছেলে মেয়ে, তোমাদের জন্য সহজ অঙ্ক বলেছিলাম, এই বইটা কিনবে এবং এই বইটা কেনার পর প্র্যাকটিস করবে। আগের দিন আমাদের 9 পৃষ্ঠা পর্যন্ত হয়েছিল, আজকে 10 পৃষ্ঠা থেকে শুরু করছি। বইটা খুবই সুন্দর। বাবা যে কোনো দিন অফিস যদি যায়, কাজে যায়, বা বাড়িতে যারা বড়রা থাকবেন তাদের দিকে বলবে কিনে দিতে। বইটার দাম খুবই কম। বৃত্তের মধ্যে এটা কি বলবো, এখন আর তীর মারা এই কথাটা বলবো না, এটা চিনে নাও। এটা হচ্ছে গ্রেটার দেন বা বৃহত্তর অথবা ক্ষুদ্রতর চিহ্ন বসাও। মানে এ শক্তি বেশি তাই তীর মারছে, এ শক্তি কম তাই তীর খাচ্ছে। মনে রেখো, তীর চিহ্নের মুখ সবসময় ছোট সংখ্যার দিকে থাকে। মানে এই তীর চিহ্নের মুখ ছোট সংখ্যার দিকে থাকে, মানে ছোট যে শক্তি কম তাকে তীর মারছে। এটা মনে রাখার জন্য কিন্তু আমরা এবার সাধু ভাষায় কথাটা কিন্তু মনে রাখবো। এটা হচ্ছে বৃহত্তর বা গ্রেটার দেন, এটা ক্ষুদ্রতর বা লেস দেন। মনে রেখো, তীর চিহ্নের মুখ সবসময় ছোট সংখ্যার দিকে থাকে। তাহলে এখানে আছে কত? সংখ্যাটা চেনো, 1 0 10, 10 0 100, তাহলে 100। এখানে আছে 200, তাহলে এখানে 100, এখানে 200, একের থেকে দুইয়ের স্ট্রেংথ বেশি, তার জন্যে এদিকে তীর মেরেছে 200, 100কে তীর মেরেছে। মানেটা হলো, কিন্তু আমি এটা যখন বলবো, মুখে যখন বলবো এই অঙ্কটা, তখন এটাকে কিভাবে বলবো? 100 ক্ষুদ্রতর 200, বোঝা গেল? তাহলে আগে চিহ্নগুলো দিচ্ছি, তারপরে সেগুলোকে মুখে একবার করে বলে নেব। এখানে কত আছে? 261, 216, তাহলে 261 216 মানে কি 2 শতক 6 দশক। এখানে 2 শতক আছে কিন্তু এর সঙ্গে 1 দশক আছে, তাহলে এর 6 দশক বড়, তাহলে এটা বড়, তার মানে এ এরকম করে তীর মারছে। এবার দেখো 435, 453, এখানেও 400 আছে, এখানেও 400 আছে, কিন্তু এখানে 3 10 5, এখানে 5 10 3, তার মানে 435 ছোট, 453 বড়। 320, 320, 302 10, যা বলবো 302 দশক 1 একক, সরি 0 একক। আবার এখানে আছে 330, মানে 300 আছে তার সঙ্গে 3 দশক আছে, তাহলে 2 দশকের থেকে 3 দশক বড়, তাহলে তীর মারছে। 506, 560, 403, 423, তাহলে এখানে 2 দশক বেশি আছে, 403, এখানেও 403, কিন্তু তার সঙ্গে 2 দশক বেশি আছে, তার মানে এরকম। 209, 211, 9-এর পর 2 একক বেশি 10 11, তার মানে এরকম। 805, 705, এখানে এককের ঘরে 5 আছে, এককের ঘরে 5 আছে, দশকের ঘরে 0, দশকের ঘরে 0, কিন্তু এখানে 800, এখানে 700, তাহলে 7-এর থেকে 8 বড়, 350, 301, এগুলো সহজ হয়ে যাবে আস্তে আস্তে যত বেশি করবে। 190, 119, তাহলে 190 মানে 109 দশক, 101 দশক, 9 একক, তাহলে এক দশক আছে, এখানে 9 দশক আছে, এটা বড় সংখ্যা। 190, 161, 116, দেখেই বুঝতে পারছো এটা বড়। 980, 979, 79 মানে 80-র থেকে এক কম, তার মানে এরকম। এবার অঙ্কগুলোকে মুখে মুখে বলবো। 261 বৃহত্তর 216, 435 ক্ষুদ্রতর 453, 320 ক্ষুদ্রতর 330, 506 ক্ষুদ্রতর 650, 403 ক্ষুদ্রতর 423, 209 ক্ষুদ্রতর 211, 805 বৃহত্তর, এ দেখো এরকম হচ্ছে, তার জন্য বৃহত্তর 705, 350 বৃহত্তর 301, 190 বৃহত্তর 119, 161 বৃহত্তর 116, 980 বৃহত্তর 979। এরপর ঘর পূরণ করে, এটা ফালতু অঙ্ক, মানে এটা তোমাদের বারবার লিখতে সুবিধা হয় তাই 300, 301, 302, 303, 304, 305, 306, 307 আছে, 308, 309, 310, 311, এই করে করে অনেকগুলো আছে, এটা আমি পূরণ করবো না, তাহলে বেকার ভিডিও বড় হবে। এই কাজটা তোমরা অনায়াসেই পারবে। এবার দেখবো মজাটা, 312, 13, 14, 15, 16 সবগুলো মিলিয়ে দেখবো। পরপর আমি লিখতে গিয়ে যেন দুবার না লেখা হয়ে যায় অথবা কোনো সংখ্যা যেন বাদ না পড়ে যায়, কেন কি আমার এখানে 394 তারপর 395 হবে, এই মেলাটা মিলছে নাকি সেটা দেখে নেবে। এবার দেখো পরের পৃষ্ঠায় বলছে দ্বিতীয় অধ্যায় চার অঙ্কের সংখ্যা চেনা। চার অঙ্কের সংখ্যা মানে কি আমরা জানি, একক, দশক, শতক, হাজার। তাহলে চার অঙ্কের সংখ্যা মানে হাজার পাবো, মুখে আমার হাজার উচ্চারণ হবে। তাহলে দেখো এখানে বলেছে 999, এবার 999-এর সঙ্গে যদি এক যোগ করে দেওয়া হয় তাহলেই তখন কিন্তু ওই হাজার চলে আসছে। তার মানে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 999, তার সঙ্গে এক যোগ করলেই আমার চলে আসবে হাজার, যেটি কিনা চার অঙ্কের সংখ্যা এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এর থেকে ছোট চার অঙ্কের সংখ্যা হয় না।
তাহলে 999 মানে কি? 900 স্থানীয় মানে ভেঙেছে দেখো, 900 9 দশক 9 একক। এই যে 999, তাহলে 909.9 একক। এসব পরের সংখ্যাটা দেখি, তাহলে এরপরেই হচ্ছে 1000। 1000 মানে কি? হাজারের ঘরে এক আছে, তার মানে 1000 শূন্য শতক শূন্য দশক শূন্য একক। কিন্তু আমরা এরকম করে বলি না, আমরা কি বলি? একদম সরাসরি 1000 বলি। তাহলে সংখ্যাটি পুরোপুরি 1000, এটি হলো 999 ঠিক পরের সংখ্যা, অর্থাৎ 999-এর থেকে এক বেশি, এখানে হাজার আছে। এটাকে ভাগ করে দেখিচ্ছে দেখো, 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000। তাহলে 1000 মানে কি? 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 10 শত বা 10 শতক। তাহলে 10 শতক সংখ্যাটিও যা, 1000 সংখ্যার মূল্য তাই, এর পরিমাণ দুটোই কিন্তু একই। তাহলে 1000 মানে এক হাজারের ঘরে এক, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য। এর পরের সংখ্যাগুলোতে আমরা কিন্তু সহজেই করতে পারবো। দেখো, তার মানে আমরা এরকম বড়টা মানে জেনে গেছি 1000, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি একটা 1000, 1000, 1000। তাহলে এই 1000, 1000, 1000, তার মানে 1000 আর 1000-এ 2 আর 1000-এ 3, 3000। তার মানে আমার এখানে 3000 দেওয়া আছে। তারপর কত আছে? এরকম লাইন মানে আমি ধরেছিলাম 100 করে, তাহলে 100, 100, 200, তাহলে 2 শতক, তাহলে 3000 2 শতক 4 দশক, মানে এখানে 40 আছে, আর এখানে 1 2 3 4 5 আছে, তাহলে 3000 2 শতক 4 10 5 45। এবার এখানে একক দশক শতক হাজার লিখেছে, তারপরে তোমাকে এখানে স্থানীয় মান অনুযায়ী বসিয়েছো, তাহলে 3000-এর ঘরে 3 লিখেছে, 200-র ঘরে 2 লিখেছে, 4 দশকের ঘরে 4 লিখেছে এবং 5-এর ঘরে 5 লিখেছে। এবার আমি না দেখে দেখে অনায়াসেই পারবো। তাহলে এটা মানে কত? আমার যদি একক দশক শতক হাজার যদি নাও দেওয়া থাকে, তাহলে আমি ভেবে নেবো একক দশক শতক হাজার, তাহলে 3245। এখানে কত হাজার আছে? 1 2 3 4। কেন কি দেখো এখানে 1000, এটাও 1000, 1000, 1000। তাহলে 1000, 2000, 3000, 4000, তাহলে এখানে হচ্ছে 4000। 100, 200, 300, 400, 500, 5 শতক। আর কিছু নাই, একক দশক নাই, দশক একক নাই। তাহলে 4000 যোগ 500। এবার এটা আমরা পাশাপাশি কী করি? এককের সঙ্গে একক যোগ করলে শূন্য, দশকের সঙ্গে দশক যোগ করলাম শূন্য, পাঁচের শতকের সঙ্গে শতক যোগ করলাম 5, কেন কি 5 আর 0 5 হয়, আর 4 পড়ে থাকছে হাজারের ঘরে, তাহলে 4500, 4500 0.0 একক, তার মানে 4500 0.0 একক না থাকলে সেটা লিখতে হয় না। এরপরে কত হাজার? 1000, 2000, 3000। আর এখানে নোংরা করছি না, তাহলে 3000, 1 2 3 4 5 6, 6 একক। মাঝখানে কি কি নাই? দশক নাই, আর শতক নাই, আর দশক নাই। তাহলে 3000, তাহলে এখানে সংখ্যা লিখি 3000 যোগ 6 একক। তাহলে আমরা কীরকম করে যোগ করি? এখানে তো বসিয়েছে 3006, শতকের ঘরে কিছু নাই মানে আমাকে শূন্য দিতে হবে, দশকের ঘরে কিছু নাই মানে শূন্য দিতে হবে। 3006। এবার দেখো এককের সঙ্গে একক যোগ করলাম, তাহলে 6 হলো, 6 দিয়েছে। দশক নাই এখানে, দশকের ঘরে শূন্য আছে, দশকের ঘরে শূন্য আছে, শতকের ঘরে শূন্য আছে, শতকের ঘরে শূন্য আছে, 3000, 3000 এই। তাহলে এখানে কত হয়েছে? 1000, 2000, 3000, 4000। তাহলে 4000, 100, 200, 300, 400, 500, 5 শতক, 1 2 3 4 5 6 7, 7 একক। তাহলে 4500, দশকের ঘরে কিছু নয়, তার জন্য লিখে নি 7 একক, তার মানে 7। এবার এটা আমরা পাশাপাশি যোগ করতে শিখবো। পাশাপাশি যোগ করলে কি হবে দেখো, একক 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 7, কেন এই এককের ঘরে 7 আছে, 7-এর সঙ্গে শূন্য যোগ করলে 7, 7-এর সঙ্গে শূন্য যোগ করলে 7, তাহলে আমার সব মিলিয়ে 7 হয়েছে। দশকের ঘরে এখানে নাই, দশকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য শূন্য, শতকের ঘরে 5, শতকের ঘরে শূন্য, তাহলে 5 আর শূন্যই 5, আর হাজারের ঘরে 4 আছে, তাহলে 4507, দশকের ঘরে কিছু নাই তাই শূন্য দিয়েছি, তাহলে 4507, 4507 হয়ে গেল। তাহলে আমার কাজ ওই একই রকম কাজ, লাস্ট পৃষ্ঠা। 1000, 2000, 3000, 10, 20, 30, 40, 50, মানে 5 দশক, 1 2 3 4 5 6 7, 7 একক। তাহলে এখানে হচ্ছে আমি জায়গা ছোট বলে আচ্ছা এখানে লিখে দিই 3000, শতকের ঘরে কিছু নাই, 5 দশক মানে 50 আর 7 একক। এবার পাশাপাশি যোগ করলে কী হবে? 7, তার সঙ্গে শূন্য যোগ করলাম 7, তার সঙ্গে শূন্য যোগ করলাম 7, তাহলে 7 থাকলো, 7 আছে। দশকের ঘরে কিছু নাই এখানে, দশকের ঘরে 5 আছে, শূন্য, তাহলে 5 হয়েছে। শতকের ঘরে কিছু নাই, শূন্য, শূন্য দিয়েছে। দশ হাজারের ঘরে 3 আছে, 3 আছে, তাহলে 3057, 5 10 7 57, 5 দশক 7 একক মানে হচ্ছে 57। এটা 1000, 2000, 1 2 3, 300, 3 শতক, 1 2 3 4 5, তার মানে 5 দশক 2 একক। তাহলে 2300, 5 10 2 52, তাহলে 2300 50 আর 2 52, তাহলে 2352। তাহলে এরকমভাবে আমরা চার অঙ্কের সংখ্যাগুলিকে বারবার লিখতে শিখব। এবার মুখে মুখে যদি বলা হয় 1014, তাহলে মনে মনে ভাববো কি আমার চারটে ঘর আছে, তাহলে 1000, হাজারের নিচে 1000 লিখলাম। এবার 14 বলেছি, তাহলে শতকের ঘরে কিছু নাই, তাহলে শূন্য দিয়ে দিলাম, 14, 1 10 4 14। তাহলে এই 1014 লিখতে গিয়ে অনেকে 114 লিখে দাও, এটা কিন্তু করলে চলবে না। তোমাকে খেয়াল রাখতে হবে যে শতকের ঘরে কিছু নাই মানে আমাকে শতকের ঘরে শূন্য দিতে হবে। এই 114 লিখলে কিন্তু ভুল। এরপরে এই পৃষ্ঠাটা করে নিই, এটা খুবই সুন্দর, খুবই মজার। মুখে মুখে বলো তো কী হচ্ছে? 5362, 5362, দুটোই একই আছে, বারবার বলবো না। 9423, 7329, 4006, কেন কি এখানে শতকের ঘর আর দশকের ঘরে কিছু নাই, তাহলে 4006, 3007, 4003, 6000, 7 0 70, 70। তাহলে এরকমভাবে আমরা চার অঙ্কের সংখ্যা মানে হাজার, পাঁচ অঙ্কের সংখ্যা মানেও হাজার হয়, ওটা আরেকটু পরে বোঝাবো। 12,000, 14,000, 17,000। অযুতের ব্যবহার আমরা বাংলায় আর করি না, ইংরেজির আমাদের ভুলিয়ে দিয়েছে। তাহলে এই হাজারের দুটি ঘর, এই হাজারের দুটি ঘরের ধারণাটা আরেকটু বড় হও। টুয়ে যারা পড়ছো তারা অনায়াসে এটা জানো যে হাজারের দুটি ঘর, সেই জন্য তোমাদের নিয়ে সমস্যা নেই, তোমরা কিন্তু পারবে, একটু পরেই পারবে, যখন পরে আবার করাবো তখন দেখবে আছে। তাহলে এবার স্থানীয় মানে ভেঙেছে দেখো, 5362, তাহলে 5306.2, 2 একক, তাহলে সমান হচ্ছে 5000 যোগ 300 যোগ 60 যোগ 2। এবার এটা কি হচ্ছে 9402 দশক 3 একক, তার মানে হচ্ছে 9000 যোগ 4 শতক মানে হচ্ছে 400 যোগ 2 দশক মানে 20, 3 একক মানে 3। 7302 দশক 9 একক, তার মানে হচ্ছে 7000, 3 শতক মানে 0, 300, 2 দশক মানে 20 আর 9 9 একক। 4006, তাহলে 4006, এখানে 4006 লিখে দিয়েছে, তাহলে এটা 3007 একক, তার মানে 3000 তার সঙ্গে 7 যোগ করব। এই যোগ করবার সময় কী হবে, এককের সঙ্গে একক যোগ হবে। এখানে 4003 একক, তার মানে 4000 3, আবার সেই এককের সঙ্গে একক যোগ করব। 6007, তার মানে 6007 দশক 6070। তাহলে এরকমভাবে আমরা চার অঙ্কের সংখ্যা গঠন করতে এবং তাকে স্থানীয় মানে ভাঙতে এবং স্থানীয় মানে লিখতে শিখব। এবার এটা কাজ আছে তোমাদের, এই কাজটা আমি দিয়ে রাখলাম, তোমরা ভিডিওটা দেখো এবং ভিডিওটা দেখে দেখে এই সংখ্যাগুলিকে সবগুলো লেখো এরকম করে। বাবা বা মাকে বলো এরকম করে পাশে সমান দিয়ে দাগ দিয়ে দিতে, সেই দেখে দেখে তোমরা এই সংখ্যাগুলোকে কথায় লিখবে। কথায় লিখবার আগে আমি একটা জিনিস বলি, কথায় লেখার তো ভালো জিনিস, তারপরে আমি এটা, আচ্ছা আমি এটা শিখিয়ে দেবো, তোমরা এমনি দেখে রাখো যে সংখ্যাগুলোকে কীভাবে লিখেছে। আমি এটার থেকে আর একটা নতুন ধরনের কাজ দেবো, সেই কাজটা কিন্তু খুব ভালো, মানে স্থানীয় মানে ভেঙে তোমাদের দিকে ভাঙতে বলবো, তাহলে তোমরা স্থানীয় মানে ভাঙার কাজটা শিখে যাবে। আজকে এ পর্যন্তই।